মা অনেক রকমই খারাপ কথা বলে। এখন মায়ের শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, তাই সবাইকেই দেখে, সবার জন্যই করে, আমিও করে দিই, কিন্তু তবু ভেতর থেকে যেটা, সেটা মা কোনোদিনও প্রকাশ করতে পারে না কারোর কাছে। আমাদের ছেলে মেয়ে হিসাবে আমাদের মাকে সাহায্য করা উচিত। আর মায়ের নিজের মা নেই, তাই যদি মনে হয় কখনো যদি পারতাম তাহলে দিদাকে আবার ফিরিয়ে আনতাম, মাকে একটু কোলে সাহায্য করতে পারতো তাহলে।
রিল্যাক্স, রিল্যাক্স।
জয়ের আগামী ভাবনা জন্য অনেক শুভকামনা রইল। ওর বাস্তব পরিস্থিতিটাকে ছাত্রীদের সামনে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা, বাস্তব বোধ, অসাধারণ ভাবনা এবং সার্বিক উপস্থাপনা সত্যি প্রশংসার দাবি রাখে। এইভাবে এগিয়ে চলো, আরও অনেক অনেক বড় হও, তোমার যে স্বপ্নগুলো আছে সেগুলো সার্থক হোক, ব্যাস এইটুকুই।
আর আজকে যে নাটকটি তুমি আমাদের এখানে উপস্থাপন করলে, তো অত্যন্ত ভালো হয়েছে। এবং নাটকটি শুধু বিষয়বস্তু যেটা ছিল অত্যন্ত এখনকার সময় উপযোগী, মানে সব রকম যেটা ঘটনা, যে আমরা মোবাইলের ব্যবহার কিভাবে করছি সেটা ভালোর দিকও আছে যেমন খারাপ দিকও আছে, দুটো দিকই তুমি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। আর বিষয়বস্তুটা তো খুবই ভালো ছিল এবং বিষয়বস্তুর যে জিনিসগুলো সেগুলো আমাদের মেয়েরা মর্মে মর্মে উপলব্ধি করেছে। এটা আমি দেখতে পেলাম যে যেসব মেয়েগুলোকে আমরা খুবই বকাঝকা করি সেই মেয়েটিও কাঁদছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং সেটা বুঝলাম যে ও কেন কাঁদছে, যে ও বাবা মাকে যে আমরা বাজে কথা বলি কোনো সময়, মানে গুরুত্ব দিই না বাবা মাকে, সেইটা যে বুঝেছে যে বাবা মা না থাকলে আমাদের কতটা জীবনের পরিবর্তন আসে, সেইটা যে উপলব্ধি করেছে তোমার নাটকটি দেখে, এটা আমার খুব ভালো লেগেছে। আর সঙ্গে আমাদের যে শিক্ষিকা, তারা শিক্ষক, তারা কিভাবে তাদের দায়িত্ব পালন করে সেটাও এত সুন্দর তুমি দেখিয়েছো তোমার নাটকের মধ্যে দিয়ে, এবং সেটা আমরাও উপলব্ধি করেছি। এবং আমাদের ছাত্রীরা তারা যে এত ভালোভাবে নিয়েছে, মানে এত সুন্দরভাবে তারা জিনিসটাকে নিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। আশা করি পরবর্তীকালে যদি আমরা আবার সম্ভব হয় তোমাকে আমাদের স্কুলে আবার ডাকবো, এরকম কোনো নতুন কিছু বিষয় নিয়ে তুমি আবার মেয়েদের সামনে উপস্থাপিত হবে, এটাই আমরা আশা করি। এবং তুমি তোমার জীবনে আরও এগিয়ে যাও এবং তোমার এই নাটক নিয়ে তোমার জীবনটা আরও ভালো হোক এবং এটাকে তোমার জীবনের পাথেয় করো, এটাই আমি মন থেকে চাইবো আন্তরিকভাবে।
আপনার অ্যাক্টিংটা খুবই ভালো লাগে। আপনি যে স্যারের অ্যাক্টিংটা করছেন, মনে হচ্ছে সত্যিকার স্যার স্যার আছেন ওখানেই। আমি ভাবছি স্যারটা খুব ভালো বোঝাতে পারেন, ইয়ে করতে পারেন।
আমার তো খুবই ভালো লেগেছে।
আপনার গলা, বিভিন্ন রকম যে যত রকম লোক রয়েছে আর কি, মাস্টারজি, ছাত্র, সবাইকার এই ভয়েস টোনটা আমার খুব ভালো লেগেছে। আর গান তো অসাধারণ লাগলো, মেয়েরা খুব আপ্লুত, ভালো লেগেছে।
মানে ভেবেই খারাপ লাগছিল যে মা বাবাকে আমরা এখন দিয়ে এরকম করছি, মা বাবা পরে চলে যাওয়ার পর আমাদের কেমন, ওইটাই ভেবে মানে কাদা চলে এসেছে, ইমোশনাল হয়ে গেছে।
আমার নাম হচ্ছে মৌ রায়, হুগলী বালিকা বঙ্গ বিদ্যালয়ে আমি বাংলা পড়াই। আর আপনাকে প্রথমেই আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের হুগলী বালিকা বঙ্গ বিদ্যালয়ের পক্ষ থেকে এত ভালো একটা নাটক উপস্থাপনা করার জন্য। দেখুন, বিষয়টা হচ্ছে যে আপনি যে কাজটা করছেন, এই কাজটার মধ্যে দিয়ে দুটো জিনিস আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। এক হচ্ছে যে একটা নাটকের যে ধারাটা, সেটা তো ছাত্রছাত্রীদের যারা ভবিষ্যতে পড়ার সাবজেক্ট ছাড়াও ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করতে চায়, তারা এটার সম্পর্কে তাদের একটা ভালোবাসা জন্মায় একরকম। নাটক দেখতেই মূলত আমরা সবাই গিয়েছিলাম। তারপর যখন আপনার নাটক শুরু হয়ে গেল, নাটকের মাঝে আমরা কোথায় হারিয়ে গেছি, আমাদের সেই ছোটোবেলাতেই ফিরে গেছিলাম, যেখানে আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা আমাদের পড়িয়েছেন, পড়ার পাশাপাশি আমাদের শাসনের মধ্যে দিয়ে শিক্ষাদান করেছেন। এবং এটা খুব ঠিক কথা আপনি বলেছেন যে তখন যেগুলো শাসন বলে মনে করেছিলাম, এখন বড় হয়ে বুঝতে পারি যে শাসনের ছলে তাদের শিক্ষাটা কত সুন্দর ছিল। আর এটাও ঠিক যে প্রকৃত শিক্ষক সেই হয় যে এটাকে চাকরি হিসাবে না ভেবে এটাকে একটা সেবা বলে মনে করে, এবং সেখানে তাদের কোথাও যেন সময়ের বাঁধনে তারা নিজেদের বাঁধতে পারে না যে আমার ক্লাসরুমে 40 মিনিটের মধ্যেই আমাকে পড়াতে হবে। তার বাইরে তাদের ছাত্রছাত্রীদেরকে একটা সার্বিক যে ডেভেলপমেন্ট, হ্যাঁ, এইটা দেওয়ার তারা সবসময় চেষ্টা করে। আর এটা তো একটা ওই হলো। আর যেটা হচ্ছে স্কুল ছুট, স্কুল ছুটের ব্যাপারটা নিয়ে আমার যেটা মনে হলো যে আমাদের ছাত্রীরা প্রচণ্ড আপ্লুত, এবং আমার বিশ্বাস যে এই যে স্কুলে তাদের কামাই, তাদের স্কুলের অনুপস্থিতিটা এত বেশি, আপনার কথা তাদের ছুঁয়ে গেছে ভেতরটা, এবং আমার মনে হয় এরপর থেকে উপস্থিতি বাড়বে। তারা বোধহয় উপলব্ধি করতে পারছে একটু একটু করে যে আমাদের স্কুলে কামাই করাটা ঠিক হচ্ছে না, স্কুলে নিয়মিত আসাটা দরকার, এবং অনেক কিছু হারাবো আমরা স্কুলে না এলে, এই বিষয়টা। আর হচ্ছে যে নাটকের আপনার বিষয়বস্তু কী ছিল জানো, যে মা আমি রবি ঠাকুর হতে চাই। তো রবি ঠাকুরের যে রবীন্দ্র ভাবনা, রবীন্দ্র ভাবনাটা কী ছিল? রবীন্দ্রনাথ মুক্ত মনের মানুষ, তো রবীন্দ্র ভাবনাটা সবসময় ছিলেন যে প্রচলিত যে ধরাবাঁধা শিক্ষা, এটার মধ্যে উনি নিজে ছোট থেকেই কিন্তু অস্বচ্ছন্দ ছিলেন, যার জন্য ওনার বাড়িতে গৃহশিক্ষক রেখে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছিল। এবং ভবিষ্যতে ওনার ওই যে খড়ির গণ্ডি মুছে নেয়, তবু গণ্ডি আজ রয়ে গেছে, এই কথাটা যে উনি বলেছেন ছেলেবেলাতে, বা ওনার বিভিন্ন আত্মজৈবনিক রচনা। তো সেখানে রবীন্দ্র ভাবনা, ওনার যে খোলামেলা পরিবেশের মধ্যে দিয়ে শিক্ষা প্রদান করবো, খোলামেলা পৃথিবীটাই তো সবচেয়ে বড় বই। তো সেটার উনি কিন্তু ওনার যে ভাবনা, সেই ভাবনাটা উনি বাস্তব রূপদান করেছেন শান্তিনিকেতন বিশ্বভারতীতে।
একদম।
এবং সেখানে শুধু পড়ানোর সাবজেক্টই পড়ানো হয় না, সেখানে ফাইন আর্টসের সাবজেক্টও, গান, নাচ, সব কিছু, ড্রামা, নাটক এগুলো করা হয়। তো রবীন্দ্রভারতীতেও তেমনি আমাদের একটা আছে, কিন্তু রবীন্দ্রনাথের ভাবনাটা একটা বিশ্ব ভাবনা। তো সেই ভাবনাটা ছাত্রীদের প্রত্যেকের মধ্যেই যদি রবি ঠাকুরের রবীন্দ্র সত্তাটা ছোটো থেকেই কিন্তু লুকিয়ে আছে, যে সবাই বাচ্চারা কিন্তু ওই ধরাবাঁধা পড়াশোনার মধ্যে কিন্তু স্বচ্ছন্দ নয়, তারা চায় গল্পের ছলে পড়া হোক, এই রকমের অনুশাসন, এই 10টা 5টার এই বাঁধা ইয়ে, এইটা পড়ো, এই সেই অঙ্কের সূত্র মুখস্থ করো, এই বাংলা গ্রামার, তাদেরকে এই যে একটা গল্পের ছলে পড়ার মধ্যে দিয়ে যে স্কুলকে ভালোবাসা, এই যে জিনিসটা আপনার যে পদক্ষেপটা, এটা আমার মনে হয় যে এটা আমাদের ভীষণ প্রয়োজনীয়।
হুম।
এবং এরকম আরও অনুষ্ঠান আপনি আবার এসে আমাদের স্কুলে করুন, বা আপনার মতো আরও সব ভাইরা আসুক, আমরা এটা ভীষণ চাই।
একদম।
আপনাকে আবারও আমি আমার আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা উপস্থাপনা করার জন্য।
প্রথমে যখন উনি এসেছেন ভেবেছিলাম সাধারণ এক নাটক, কিন্তু যখন ক্লাসে উনি দেখালেন নাটকটা, সেটা নাটক হয়নি, জীবনের প্রতিটা পাতার প্রতিটা কথার সত্যতাই আমি দেখেছি।
বাস্তব ঘটনা।
শুধু এটা আমার জীবনের ক্ষেত্রে না, আমি চাই আমার মেয়েও এই নাটক দেখে মা বাবার প্রতি দায়িত্ব, মা বাবার প্রতি যে সম্মান, আজকাল যুগে খুব বড়ই প্রয়োজন।
কিছু শিখুক।
শুধু পড়াশোনাটা বড় কথা না, মানবিকতাটাও খুব বড় কথা, সেটাই ফুটিয়ে উঠল।
মেয়েদের কাছে এগুলো মেয়েদের জানারও প্রয়োজন আছে, এ থেকে অনেক শিক্ষা পাবে ওরা। খুব ভালো খুব।
শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।